আমাদের এই রাজ্যের মুসলমান, সংখ্যালঘু মুসলমানদের কইতাছি, আসাম কিছুদিন আগে এমন আমাদের ত্রিপুরা রাজ্যের মতন এডিসি এলাকার ভিতরে একটা ইলেকশন হয়েছিল। ওই ইলেকশনে তিপ্রা মথার বিভিন্ন লিডাররা গেছে এবং আমাদের বুবাগ্রাও এখানে গেছে, মহারাজ ওই জায়গায় গেছে, মানে ক্যাম্পিংয়ে গেছে। যাওয়ার পরে এখানে তিন চারজন নাকি ক্যান্ডিডেট, মুসলমান ক্যান্ডিডেট, ঠিক আছে, চারজন মুসলিম ক্যান্ডিডেট আসামে এডিসি এলাকার ভিতরে এই লোকাল আঞ্চলিক পার্টির দ্বারা নির্বাচিত হয়েছে এবং একজনরে ইএম বানাইছে, একজনরে ইএম বানাইছে, ভালো পদে, উচ্চ পদে দিচ্ছে, একজন মন্ত্রী বানাইছে ওই এলাকা, ওই বিটিসি এলাকার। তাইলে ওই ব্যক্তি নিশ্চয়ই মুসলমানদের কথা কথা কইব, ওই ব্যক্তি মুসলমানের উন্নয়নের সাথে কথা কইব। তাই এই রাজ্যের মানুষ যারা সংখ্যালঘু মুসলমানরা বিগত সত্তর আশি বছর যাবৎ বিভিন্ন সরকারের আমলও থাকাকালীন বা বিভিন্ন সরকার থাকার পরেও আপনারা নির্যাতিত, প্রতারিত, ঠিক আছে, অবহেলিত হয়েছেন আপনারা কন্টিনিউয়াসলি। আমি তাদের কাছে রিকোয়েস্ট করবো যে এই রাজ্যের সংখ্যালঘু মুসলমান যারা আছেন তাদের কাছে আমি অনুরোধ করবো, আপনারা সময় থাকতে সঠিক রাস্তাটা ধরুন। আঞ্চলিক national party, national party, national party, national party, national party আমরা কি দিছে এত বছর পরও আমারে কি দিছে ন্যাশনাল পার্টি? আঞ্চলিক পার্টিতে দেখেন, আঞ্চলিক পার্টিতে দেখেন না, ঠিক আছে, আপনি আঞ্চলিক পার্টিকে হাতকে শক্ত করেন। মুসলমানরা আজকে মানুষ মীরজাফর কয়, বিশ্বাসঘাতকতা কয়। আজকে বিজেপির বিধায়ক দেখছেন কি মুসলমানতে বানাইছেন তো, তোফাজ্জল হোসেন কি ধরনের স্টেটমেন্ট দেয়। তো আমি আপনাদের কাছে অ্যাপ্রোচ করবো, এক্ষণে ভারতবর্ষে বা এই ত্রিপুরা রাজ্যে আপনার স্বাধীনের জন্য, আপনার হকের জন্য, আপনার লড়াইয়ের জন্য, আপনার সাংবিধানিক অধিকারের জন্য একমাত্র ভরসা হয়েছে এই তিপ্রামথা পার্টি, আমাদের Bubagra. Bubagra is the king. So সবাইকে এক রিকোয়েস্ট করতেছি, আপনারা সময় থাকতে সঠিক রাস্তায় আসুন। আর এই আমাদের এই অধিকার, আমাদের এই প্রাপ্য সম্মান, আমাদের এই দেশের নাগরিক, আমাদের এই সাংবিধানিক মৌলিক কর্তব্য, এগুলি যে হক আছে আমাদের, আমাদের শিক্ষার ক্ষেত্রে উন্নয়ন নয়, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নয়ন নয়, সব কিছু এই জিনিস সঠিক করার রাস্তা একমাত্র। সো আসেন, এখনও সময় আছে। সবাইকে দেখা হচ্ছে পরবর্তী।